আমরা লাগাতার লাগাতার নজর রাখছি সন্দেশখালির খবরের দিকে। সন্দেশখালির মানুষ তারা ক্ষোভে ফুঁসছেন, সেখানকার বাসিন্দারা তারা বলছেন এখনো পর্যন্ত কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করা হবে না, কেন তার সাগরেদ শিবু হাজরা তাকে গ্রেফতার করা হবে না। ক্ষোভে ফুঁসছে সন্দেশখালির বাসিন্দারা। সেই সন্দেশখালি থেকে লাগাতার প্রত্যেকটা মুহূর্তের আপডেট একমাত্র রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। আমার সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন। আমি অনুপমের কাছে চলে যাবো। অনুপম, এই মুহূর্তে তুমি সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে রয়েছো, সন্দেশখালির মা বোনেরা তারা কি বলছেন?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে sandeshkhali কিন্তু এখনো যথেষ্ট থমথমে রয়েছে। সন্দেশখালিতে সেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে রাখা হয়েছে, পুলিশ মোতায়েন হচ্ছে। কাকভোর থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ফোর্স সেখানে ডিপ্লয়েড করে রয়েছে। আমরা ধামাখালিতে রয়েছি, তুমি দেখতে পাচ্ছ যে একের পর এক নৌকো, সেই নৌকো sandeshkhali থেকে সরাসরি ধামাখালিতে আসছে। তোমায় জানিয়ে রাখি পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু স্বাভাবিক হয়নি, সেখানে একটা আতঙ্কের ছবি রয়েছে। স্থানীয় লোকজন তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে রয়েছেন এবং যারা যারা রয়েছেন একটু কথা বলবো। এখনো আপনারা কিছুটা আতঙ্কিত?
হালকা হালকা।
আপনারা চাইছেন এখনো শিবু সর্দার গ্রেপ্তার হোক,
স্যার ওটা আমি কি করে বলবো স্যার?
যারা দোষী তারা গ্রেপ্তার চাইছে।
হ্যাঁ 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 একদম।
একদমই তাই। এলাকার পরিস্থিতি কি, কি এদিককার অবস্থা কি?
আমরা শান্তি চাই।
শান্তি চাইছেন, গ্রেপ্তার চান শিবু সর্দার, শেখ শাহজাহান?
হ্যাঁ, শান্তি চাই, গ্রেপ্তার চাই শিবু সর্দার, শেখ শাহজাহান।
এলাকা শান্ত থাকুক এটাই।
এটাই তো একই একটাই কথা, এটা এলাকায় শান্তি থাক। আমি এখানে ছিলাম না দীর্ঘদিন, বাবা এসে ওখান থেকে টিভিতে যা দেখছি, মানে আমাদের বয়সে এইটুকু বয়সে আমরা দেখিনি সব।
এদের অত্যাচারের কখনো সম্মুখীন হয়েছেন? এই
না না, এই প্রথম প্রথম দেখছি। এরকম ছিল আমরা তাও জানতাম না।
কিন্তু তলায় তলায় এই অত্যাচার চলতো।
হ্যাঁ।
একদমই তাই। sandeshkhali সাধারণ মানুষ তারা একটাই প্রশ্ন করছেন যে এলাকায় শান্তি ফিরে আসুক এবং এলাকায় যে পুলিশ মোতায়েন রয়েছে সেই পুলিশ ধীরে ধীরে sandeshkhali ছেড়ে বেরিয়ে যাক, কারণ sandeshkhali যে স্বাভাবিক ছন্দে ফিরতে চাইছে সেটা sandeshkhali সাধারণ মানুষ চাইছে। কিন্তু এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। ধামাখালির ফেরিঘাটের ছবিটা দেখাতে বলবো, তুমি দেখতে পাচ্ছ যে ঠিক ওপারটা sandeshkhali, এপারটা ধামাখালি। স্বাভাবিকভাবে এখানে যে কটা নৌকো আসছে, নৌকোয় করে যারা ওপার sandeshkhali থেকে এপারে আসছেন তারা অনেকেই বলছেন যে পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চাইছেন। আরও রয়েছেন, একটু কথা বলবো। পরিস্থিতি কীরকম এখন ওদিককার?
একদম স্বাভাবিক।
আর স্বাভাবিক চাইছেন?
আমরা তো স্বাভাবিক চাইছি, স্বাভাবিক আছে, স্বাভাবিক থাকবে।
আর যারা যারা যাদের বিরুদ্ধে এত অভিযোগ,
তাদের বিরুদ্ধে অভিযোগ সেটা তো বলতে পারবো না।
গ্রেপ্তার চান?
গ্রেপ্তার আমরা তো না জেনে শুনে কী করে বলবো যে গ্রেপ্তার চাই।
কিন্তু অভিযোগ তো আছে।
অভিযোগ আছে, সেটা তো আমার ব্যক্তিগতভাবে জানা নেই, জানি না ঠিক।
একদমই তাই। এলাকার সাধারণ মানুষ তারা এই মুহূর্তে ধামাখালিতে রয়েছেন। যারা ধামাখালি থেকে সরাসরি sandeshkhali যাবেন তাদের একটা বড় অংশের মানুষ তারা অভিযোগ করছেন যে যারা দোষী তাদেরকে পর্যাপ্ত ব্যবস্থা শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং অবশ্যই যে sandeshkhali এই মুহূর্তে খবরের শিরোনাম রয়েছে, যে sandeshkhali ক্রমাগত উত্তপ্ত হয়ে উঠছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা আসছেন, বিভিন্ন মানবাধিকার সংগঠন আসছেন, তারা প্রত্যেকেই এই সন্দেশ।
একেবারে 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 অনুপম, বোঝা যাচ্ছে সন্দেশখালীর যারা বাসিন্দারা রয়েছেন তারা এখনো পর্যন্ত কিন্তু ক্ষোভে ফুঁসছেন। কেন এখনো পর্যন্ত শিবপ্রসাদ হাজরাকে গ্রেফতার করা হয়নি, কেন এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করা হয়নি, পুলিশের বিরুদ্ধে তারা ক্ষোভ উগরে দিয়েছেন। যারা বাসিন্দারা রয়েছেন তারা এখনো পর্যন্ত ক্ষোভে ফুঁসছেন। ধন্যবাদ তোমাকে অনুপম। এবং এই যে সন্দেশখালীর পরিস্থিতি বিগত বেশ কয়েকদিন ধরে লাগাতার আমরা দেখিয়েছি আপনাদের সামনে, একমাত্র রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরেছে সন্দেশখালীর মা বোনেদের কান্না, একমাত্র রিপাবলিক বাংলা তুলে ধরেছে সন্দেশখালীতে কিভাবে শেখ শাহজাহান থেকে শুরু করে তার সাগরেদরা দিনের পর দিন একটা অত্যাচার চালিয়েছে সেখানকার মহিলাদের ওপর। একমাত্র রিপাবলিক বাংলা গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে প্রত্যেকটা মুহূর্তের ছবি তুলে ধরেছে। এবং শাহজাহানের সাগরেদ শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে অত্যাচার নিগ্রহ, আরো একবার বলবো অত্যাচার নিগ্রহের অভিযোগ বারবার তুলেছেন সেখানকার মহিলারা। এবং আমরা আপনাদের সামনে সেই ছবিগুলো তুলে ধরেছি। শাহজাহানের গ্রেফতারের দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা। সোজাসুজি স্বর্ণালীতে একের পর এক প্রতিবাদী তারা এসেছেন, একের পর এক প্রতিবাদী তারা ক্ষোভ উগড়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রীর দাবিকে তারা নাকচ করেছেন। ঠিক কি বলেছেন সোজাসুজি স্বর্ণালীতে এসে প্রতিবাদীরা, শোনাবো।
আমি চেয়েছিলাম একজনের সঙ্গে কথা বলতে, তারা বলেছেন না আমরা সবাই বলবো। তারা সাহস করে এগিয়ে এসছেন। এই জন্য প্রথমেই বলি আপনাদের কুর্নিশ, আমার স্যালিউট। যদি শুনতে পান আমার কথা, আপনাদের স্যালিউট, আপনাদের কুর্নিশ। রিপাবলিক বাংলা আমাদের পাশে আছে। আমি স্বর্ণালী শুরু থেকে আপনাদের কথা বলে এসেছি, আবারও বলবো, কোনো কিছুর ভয় পিছিয়ে আসবেন না। আপনাদের এই সৎ সাহসটাই হয়তো শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের মায়েদের মেয়েদের সম্মান ফিরিয়ে আনতে পারবে। পুলিশ নাকি আপনাদের প্রোটেকশন দিচ্ছে, আসল ছবিটা কি? এখনো পর্যন্ত শাসানি আসছে, ভয় করছে। ভয় করলে কারা ভয় দেখাচ্ছে, কারা ভয় দেখাচ্ছে, কারা ওখানে ভয় দেখানোর চেষ্টা করছে, জানতে চাইবো।
আমার মা বাবাকে মারধর করলো, আমাদেরকে বাড়িতে মারধর করলো, এই যে কোনো ব্যবস্থা করলো না, কিংবা কোনো হচ্ছে হসপিটাল নিয়ে গেলো সেখানে চিকিৎসা করলো না। এটা কি দিদি কি দেখছেন? আর হচ্ছে উত্তর মস্তারা কি এ করছেন আমাদেরকে বলুন? আর এইসব এইসব বাড়িতে হুমকি দেখানো, জব কার্ডের টাকা দিচ্ছেন না, এই যে ঘরে ছবি তুলে নিয়ে যাচ্ছেন তার টাকা দিচ্ছেন না, এটা কি ব্যবস্থা করলেন উত্তম মস্তাক আর সাজা?
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনারা যারা মুখ ঢেকে রয়েছেন, কথা বলছেন, আপনারা সবাই নাকি ওখানে বিজেপি করেন। কিসের ভয় আপনারা আপনাদের পরিচয় গোপন করতে বাধ্য হচ্ছেন? যে বলতে চান বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি শুনতে পাচ্ছি সবার কথা।
এই যে আমাদের মায়েদের উপরে যে মানে খারাপ ব্যবহার করেছে উত্তম সর্দার, শিবু হাজরা, মানে মায়েদেরকে রাতের পর রাত, দিনের পর দিন এই যে নিয়ে গেছে, এটা যে শুনেছেন আপনারা, সেটা সত্যি কথা, এটা বাস্তব ঘটা ঘটেছে বলে ওই জন্য আমরা মায়েরা তুলে ধরছি যে আমাদের যে এই যে মায়েরা আমরা কত সহ্য করব দিনের পর দিন, রাতের পর রাত, ওরা যদি এতই টর্চার করে আমাদের উপরে। আমরা এই মুখ ঢেকে যে কথা বলছি তোমাদের সাথে, আমাদের খুব কষ্টই আছি আমরা। এর শাস্তি চাই, শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা ওই সন্দেশখালির বাসিন্দাই নন, আপনারা বহিরাগত, বাইরে থেকে বিজেপি আপনাদের নিয়ে এসেছে, তাই মুখ দেখাতে পারছেন না। আপনারা কি বহিরাগত? আপনারা কি সন্দেশখালির বাসিন্দা নন?
আমরা আদিবাসী, আমরা এখানের স্থানীয়। আমাদের।
আধারে ঘরে ফুটলে গেদা রাহবে গেদা সব ধানে, বলি রাহবে গেদা সব ধানে। আর sandeshkhali উত্তম দাদা খাইলা মধু চোরাইকে, আর sandeshkhali উত্তম দাদা খাইলা মধু চোরাইকে।
আপনারা শুনছেন সন্দেশখালীর মহিলারা তারা কি বলছেন। সোজাসুজি স্বর্ণালীতে তারা এসেছিলেন এবং একের পর এক প্রতিবাদী যারা রয়েছেন তারা শিবু হাজরা থেকে শুরু করে শেখ শাহজাহান, তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তারা করে চলেছেন। এবং সন্দেশখালীর মহিলা যারা রয়েছেন তারা বলছেন তারা নাকি ভোটের সময় ঘর থেকে বেরোতে পারেন না, কেননা শেখ শাহজাহান এবং তার বাহিনীর অত্যাচারে তারা নাকি নিজেদের ভোটটাই নিজেরা দিতে পারেন না। তবে এবার আর কোনোভাবে ঘরে থাকা নয়, এবার হুঙ্কার তুলেছেন সন্দেশখালীর মা বোনেরা, কাসর ঘন্টা বাজিয়ে হুঙ্কার দিচ্ছেন তারা, নিজেদের ভোট এবারে নিজেরাই দেবেন। দেখুন।
সকাল সাতটার মধ্যে ভোট দিয়ে দিতে হবে, নাহলে তার বিপরীত আছে। সকাল সকাল গিয়ে ভোট দিতাম। জীবন থেকে আমরা ভোট দিয়ে এসেছি নিজে হাতে করে কাগজ ভাঁজ করে খুব সুন্দর করে টিপ মেরে টিপ দিয়ে আমরা দিয়েছি। আর এখন সেটা ভোট দিতে হচ্ছে না বাবা, ওরাই নিয়ে নিচ্ছে ভোট। এইবারে আমরা কি করবো, আমরা নিজেরাই দেবো বাবা, আমরা নিজেরাই দেবো। আমরা ভয় পাবো না, আমরা ভয় করি না, ভয় করবো না, আমরা নিজেরাই দেবো, আমরা দাঁড়াই দাঁড়িয়ে দেবো, আমরা যাকে দেই না, আমরা নিজেরাই সিল মারবো।
সাহস পেয়ে গেছেন আপনারা?
আমরা কেউ এলাকার মানুষ কেউ
ওরা জোর করে ওরা ভোট নিয়ে নিত।
কতক্ষণের মধ্যে ভোট হয়ে যেত?
ওই সাতটার মধ্যে
সাতটা আটটার মধ্যে ভোট হয়ে যেত ওদের, ওরা ওরাই ভোট নিয়ে নিত।
এবার কি করবেন?
এবার আমরা গিয়ে নিজে হাতে করে ভোট দেবো, আমরা ভয় করবো না আমরা।
আমরা ভোট ওনা ক্লাসে এইবার বদন ভরে আমরা খুলে রেখেছি, আমরা নিজে হস্তে দিয়ে দেবো ভোট।